আজকের ভিডিওতে নিয়ে আসছি একটা Nissan X-Trail 2010-এর মডেল, 2015 সালের রেজিস্ট্রেশন, অকটেন চালিত এবং কি এলপিজিও আছে। একেবারে ফ্রেশ একটা গাড়ি, ফার্স্ট পার্টি ওনারের গাড়ি। প্রজেকশন হেডলাইট, কালারটাই কিন্তু একেবারে জেনুইন টনটনা গাড়ি, এখন পর্যন্ত কোনো কালার করা হয় নাই, এভরিথিং অরিজিনাল। সামনে পিছনে গ্লাসও জেনুইন অবস্থায় আছে, হিট সেন্সার দেওয়া আছে, টায়ার কন্ডিশনও ভালো, চারটা টায়ারে অ্যালোরিং, ফুড স্ট্যান্ড আছে এবং কি টানা বডি। ভিতরের কন্ডিশনটা কিন্তু খুবই চমৎকার, লেদার সিট, সিট পাওয়ার, আপনার sunroof, four wheel drive, seat heater সব কিছু আছে, বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, এসি ভ্যান আছে পিছনে।
Sunroof, four wheel drive, অনেক সুন্দর গাড়ি,
কালারটাও কিন্তু খুবই সুন্দর, সামনে পিছনে গ্লাস এবং কি পিছনে লাইটগুলো কিন্তু জেনুইন অবস্থা আছে, ভিতরটাও কিন্তু অসাধারণ ফ্রেশ,
হিউজ স্পেস পিছনে,
অনেক সুন্দর একটা গাড়ি,
একদম অসাধারণ,
অসাধারণ ফ্রেশ একটা গাড়ি। Smart key start, LPG sequential, LPG খুবই ফ্রেশ একটা এলপিজি করা আছে।
একদম স্ট্রং বডির গাড়ি। 2010-এর মডেল বাইক,
2010-এর মডেল, 2015 সালের registration, engine gear 100% genuine অবস্থায় আছে, একেবারে super fresh, chassis muscle একেবারে ফ্রেশ।
chassis muscle fresh.
দামও রাখছি কম, মাত্র 20,50,000 টাকা। আমাদের শোরুম আসলে আমরা কিছু অনার করে দেবো।
আসসালামু আলাইকুম।